রমজান উপলক্ষে ভাই সারা Bangladesh cash on delivery, home delivery ভাই।
সারা Bangladesh cash on delivery, home delivery দিবেন।
জি ভাই,
তারপর গরু বাবদ কি একটা টাকাও নেবেন না, একদম বাকিতে গরু দিয়ে দিবেন।
গরু বাবদ একটি টাকাও লাগবে না ভাই, একবার বাকিতে গরু দেবো ভাই।
ভাই দাম কেমন থাকবে আজকে?
দাম থাকবে ভাই আছে ষাট হাজার থেকে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর পর্যন্ত দাম থাকবে। আর কোয়ালিটি কেমন থাকবে ভাই আজকে?
হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
একবার সর্বোচ্চ কোয়ালিটি গরু দেখাবেন। আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে গরু দেখাবো পাঁচটা ভাই,
পাঁচটা গরু দেখাবেন। চলুন তাহলে এক এক করে আমরা দর্শকদের পাঁচটা গরু দেখাই।
চলেন।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কত আছে ভাই?
এটা বয়স আছে আছে আট মাস প্লাস মাইনাস ভাই,
আট মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই?
পরিপূর্ণ সুস্থ ভাই,
একদম মাথাটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, ছোট মাথা,
একবার ছোট মাথা ভাই।
কানগুলো খাড়া খাড়া, কোনো নাভি কম্বল নাই,
দর্শক দেখেন, কোনো লাভ কম্বল নাই ভাই।
খুবই সুন্দর। তো ভাই সিরিয়ালে প্রথম, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম ভাই ষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
ষাট হাজার পাঁচশো টাকা। দরদামের কি সুযোগ রাখছেন ভাই?
সীমিত ভাই।
সীমিত দরদামের সুযোগ রাখছেন। চলুন আমরা নিপুল চারটা দর্শকদের দেখাই দিই।
দেখেন দর্শক,
দর্শক দেখতে পাচ্ছেন নিপুল চারটা চার জায়গায় আছে, ছড়াই ছিটাই সুন্দর। তাহলে এটা হচ্ছে সিরিয়ালে এক নম্বর গরু, ষাট হাজার পাঁচশো টাকার দাম থাকলো।
এক নম্বর ভাই পাঁচশো টাকা।
তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখি।
চলেন,
ভাই সিরিয়ালের দুই নম্বর একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলেস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর দেখতে পাচ্ছি গরুটা। দর্শকদের মাথাটা দেখাই,
দেখেন ভাই মাথাটা দেখেন কত সুন্দর, ফুটবলের মতো মাথা,
ফুটবলের মতো মাথা, কানগুলো ছোট ছোট, লাভি কম্বল নাই কোনো, দেখা যাচ্ছে লাভি কম্বল নাই।
কোনো লাভি কম্বল হবে না ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজার একটা গরু, পাগুলো মোটা মোটা। তো আসুন দর্শকদের চারটা নিপুল দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুবই সুন্দর। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, ভারী একটা মাজা।
খুবই ভারী মাথা ভাই।
তো ভাই সিরিয়ালের দুই নাম্বার, এটার দাম কত নির্ধারণ করছেন?
ভাই এখানে চারটার একটা লট আছে ভাই,
ও তাহলে দুয়ের থেকে পাঁচ পর্যন্ত একটা লট আছে।
একটা লট।
এই লট তাহলে কত টাকা লট আছে ভাই?
এটা লট আছে ভাই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লট। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লটের প্রথম প্যাকেজের এক নম্বর গরু। এবার চলুন প্যাকেজের দুই নম্বর গরুটা দেখি।
চলেন,
তো ভাই সিরিয়ালে তিন নম্বর প্যাকেজে দুই, এই গরুটার সম্পর্কে একটু বলেন।
এটা ভাই red Friesian।
Red Friesian, red Friesian গরুটা আসলে সচরাচর পাওয়া যায় না ভাই।
না ভাই, সচরাচর পাওয়া যায় না।
আমার মাথাটা দেখা যাচ্ছে,
মাথাটা দেখা দেন কতটা ছোট, আর মুখ মুখটা দেখা দেন গোলাপি কালার, কানটা ছোট,
হ্যাঁ গোলাপি ঠোঁটের মুখ, কানটাও খাড়া খাড়া, কানটা ছোট, লাভি কম্বল।
কোনো লাভি কম্বল হবে না,
তো ভাই থাই দেখতে পাচ্ছি
খায় কোনো মাংস হবে না ভাই, ভি শেপ ভাই।
ভি শেপের গরু, তাই তো? ভারী মাজা দেখা দর্শকদের।
হ্যাঁ ভারী মাজা ভাই।
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
দেখেন একটা নিপুল দেখেন, নিপুল কত বড় কত বড় দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় নিপুল হয়েছে চারটা। তো আসলে এই বয়সের গরুর যতটুকু হয় তার থেকে বেশি হয়েছে, খুবই সুন্দর। তো ভাই সিরিয়ালে তাহলে তিন নম্বর প্যাকেজে দুই নম্বর, এটারও দাম থাকবে ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তো চলুন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা তিন নম্বর লটটা দেখি।
চলেন,
তো ভাই ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাথাটা দেখা দর্শকদের,
মাথা দেখেন কত ছোট, ফুটবলের মতো মাথা, কান ছোট ছোট ভাই,
ফুটবলের মতো মাথা, কান ছোট ছোট খাড়া খাড়া, গলায় নাভি কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন,
কোনো লাভই কম্বল হবে না ভাই। হাঁটুর উপরে লেজ ভাই,
হাঁটুর উপর লেজ আছে, থায় মাংস নাই দেখা যাচ্ছে, ভি শেপের একটা গরু, খুবই সুন্দর।
না থায় মাংস নাই ভাই, ভি শেপের মধ্যে।
মাজাটা দর্শক দেখাই, একদম ভারী ডবল মাজা, খুবই সুন্দর। চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল দেখাই, দেখছেন দর্শক, চারটা নিপুল চার জায়গায় ছড়াই আছে, ছিটাই আছে, খুবই সুন্দর।
দর্শকের বাঁটগুলা দেখাই দেন।
তো ভাই এটা তাহলে দাম থাকবে ছিয়াত্তর হাজার ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে।
এটা হচ্ছে তিন নাম্বার।
আর হ্যাঁ, সিঙ্গেল ডেলিভারি আলোচনা।
দরদামের সুযোগ আছে, তাই তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
তো চলুন আমরা সর্বশেষ গরুটা দেখাই দিই দর্শকদের। ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার লটের চার নম্বর গরু ভাই দেখতে পাচ্ছি। তো এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি দর্শক, মাথাটা খুবই সুন্দর আসছে, কান কানগুলো ছোট ছোট, লাভি কম্বল নাই,
কানগুলা ছোট ছোট ভাই, দেখেন কোনো লাভই কম্বল হবে না, ভি শেপের গরু ভাই।
ভি শেপের গরু, থাই মাংস নাই দেখতে পাচ্ছি। মাজাটা দর্শকদের দেখাই,
আর দর্শক দেখাবো সব গরুগুলার নেজ হচ্ছে হাঁটুর উপরে ভাই,
সবগুলো দেখতে পাচ্ছেন দর্শক, হাঁটুর উপরে লেজ আছে, মাজাটাও ভারী ডবল মাজা, একদম স্ট্রেট সোজা, মানে হাই পার্সেন্টের গরু যাকে বলা হয়।
ভারী মাজা, ডবল
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই ছিটে আছে, খুবই সুন্দর। তো ভাই সিরিয়ালে পাঁচ নাম্বার, প্যাকেজে চার নাম্বার, এটাও থাকবে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
প্যাকেটের চার নম্বর, এটা ছিয়াত্তর হাজার পাঁচশো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই ঘুরতে ঘুরতে আবারও আপনার ফার্মে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর পাঁচটা গরু দেখালেন দর্শকদের। যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই আছে ভাই, আপনি স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে
দুটাই স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে। যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় সেই ক্ষেত্রে কিভাবে
দু হাত ধরে আমার ফোনে আছে, ভিডিও কলে দেখে শুনে নিতে পারে।
ভিডিও কল দিয়ে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে। তো ভাই আপনার নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয় এবং না
আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পাশে ভাই আমার
পশুহাটের পাশে খামার, আপনার খামারের নাম?
Mohammad Aslam dairy farm.
Aslam dairy farm. তো স্ক্রিনে নম্বর থাকবে, দর্শক যোগাযোগ করে নিতে পারবে।
জি।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে আজকে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।